কবি পরিবারের সাথে কবি পরিবারের এনার মামা বাড়ি।
আচ্ছা, মানে গ্র্যান্ডসন।
উনি হচ্ছেন মাননীয় পূর্ণচন্দ্র সরেনের পুত্র।
ও আচ্ছা, ওনার সঙ্গে তোমার ভীষণ।
জগন্নাথ সরেন, আমি আমরা নপাড়া উচ্চতর বিদ্যালয়ের।
সেইটার জন্য কোনোভাবেই আমি যাই বলবো তাই কম, মানে আমার কোনো কথাই তার জন্য বেশি হবে না। ওনাকে শুধু কবি হিসাবে দেখলে বা সাধু হিসাবে দেখলে আমার মনে হয় সেটা ওনার মূল্যায়ন সঠিক করা হবে। সাধু রামচাঁদ মুর্মুকে যদি আমরা ভালো করে আগামী দিনে আরও বেশি পড়াশোনা করি বা ওনার জীবনী এবং ওনার যে চিন্তন বা ওনার যে মনন, সেটার প্রতি যদি আমরা আরেকটু অনুসন্ধানমূলক গবেষণা করি, এবং যে কারণে বিশ্ববিদ্যালয়ের নাম সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করেছিলেন দু হাজার একুশ সালে, তবেই সেটা সার্থক। সেই কথা মাথায় রেখে আমার এই স্বল্প সময়ে আমি সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ে একটা জাতীয় স্তরে আলোচনা সভা আমরা করতে পেরেছি সবার সহযোগিতায়। সেখানে ওনার এত দিক, এত যে ওনার তৎকালীন সময়ে যে ওনার সমাজের প্রতি যে কি বলবো আমি, যে যেভাবে উনি সমাজকে এগিয়ে নিয়ে গেছিলেন তৎকালীন সময়ে, তার নানান দিক ধরে বিশেষজ্ঞ ব্যক্তিরা আলোচনা করেছেন, তাতে আমাদের অনেক ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা অনেকেই উপকৃত হয়েছে। আর Kamarbandi গ্রামে এই আমার দ্বিতীয়বার আসা, আমি আগেও এসেছি পূর্ণচন্দ্র সরেন মহাশয়ের আহ্বানে এবং আমাদের এই সাধু রামচাঁদ মুর্মুর মূর্তি যে স্থাপন করা হবে সেই মূর্তি স্থাপনের আগে আমাদের যিনি শিল্পী ছিলেন ওনাকে নিয়ে আমরা এখানে এসেছি। কারণ একটা শিল্পীর চিন্তাভাবনার মধ্যে যে শিল্পকলা উনি করেন, সেই ব্যক্তি কিভাবে ছিলেন, কোথায় ছিলেন, কি পরিবেশে উনি বড় হয়েছেন, সেইগুলো ওদের একটা ভাবনা চিন্তায় কাজ করে। তো সেই জন্য আমরা শিল্পী ডক্টর হিমাদ্রি শঙ্কর মণ্ডলকে নিয়ে হিমাদ্রি শেখর মণ্ডলকে নিয়ে এখানে এসেছিলাম। তখনও আমি ভীষণ আতিথেয়তা পেয়েছিলাম, অসীম ভালোবাসা পেয়েছিলাম।
আজকেও যে আমি এসেছি আপনাদের ভালোবাসা এবং আপনারা যেভাবে আমাকে স্বাগত জানিয়েছেন, যদিও আজকে আমরা মৃত্যু দিবসে এসেছি, আমরা এখানে ওনার আত্মার প্রতি বিনম্র শ্রদ্ধা নিবেদন করতে এসেছি। সবাই আমরা নতজানু হয়ে ওনার যে অবদান সমাজের প্রতি সেটা স্বীকার করতে এসেছি এবং আগামী দিনে ওনার আদর্শ এবং ওনার চিন্তাধারা সেইগুলোকে এগিয়ে নিয়ে যেতে পারি, যাতে সমাজের এই ছোট ছোট ছাত্রছাত্রী ভাই বোনরা যারা এসছে তারা যাতে আগামী দিনে ওনার আদর্শে অনুপ্রাণিত হয়ে আরও এগিয়ে যায়, সেই জন্য আমাদের এখানে আসা, ওনাকে সশ্রদ্ধ চিত্তে স্মরণ। তা সত্ত্বেও আপনারা যেভাবে আজকে আমাদেরকে আতিথেয়তা করেছেন, অসীম ভালোবাসায় ভাসিয়ে দিয়েছেন, সেটা আমার কোনোভাবেই আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছি, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেছি অনেক বছর ধরে। যদিও আমার জন্ম অনেক দূরে, আসামের শিলচর শহরে, আপনারা তো অনেকেই জানেন না, ছোট্ট শহরে আসামের, আমাদের ভারতের উত্তর পূর্ব কোণের একদম ছোট্ট একটি শহরে আমার জন্ম। তা সত্ত্বেও আমি এইখানে এসে সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয়ে এসে বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা, শিক্ষক শিক্ষিকারা এবং আমাদের যারা আধিকারিকগণ ছিলেন তারা সবাই আমাকে ভালোবেসেছেন এবং আমি এখানে এসেও প্রচুর ভালোবাসা পেয়েছি। এবং আমার মনে হয় যেটা জগন্নাথ সরেন মহাশয় বললেন, আগামী দিনে আমাদেরকে সেই দিকে যেতে হবে। সাধু রামচাঁদ মুর্মু বিশ্ববিদ্যালয় হয়েছে, সেখানে আমরা একটা মূর্তি স্থাপন করেছি, এখানেই আমাদের শেষ নয়, এটা আমাদের শুরু বলে ভাবা উচিত। আমরা শুরু করলাম, যাত্রাপথ আমাদের অনেক বাকি। আগামী দিনে সাধু রামচাঁদ মুর্মু ট্রাস্ট হোক, মিউজিয়াম হোক, কিছু একটা করে ওনার যা পাণ্ডুলিপি আছে, ওনার যা লেখা আছে, সব কিছুকে আমাদের সংরক্ষণ করতে হবে এবং সেগুলোকে দরকার হলে নানান ভাষায় অনুবাদ করতে হবে, যাতে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, সেই দিকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। এবং আমার মনে হয় এই গ্রাম যেখানে উনি জন্মেছিলেন তার প্রতি আমাদের সকলের।
ᱱᱚᱰᱮ ᱢᱟᱹᱭ ᱢᱤᱫᱴᱮᱱ ᱡᱟᱦᱟᱸᱭ ᱢᱟᱹᱭ ᱦᱮᱡ ᱱᱩᱠᱩ ᱢᱟᱹᱭ ᱛᱟᱠᱚ ᱢᱩᱫᱽᱨᱮ ᱟᱨ ᱱᱩᱠᱩᱣᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱵᱚᱱ ᱵᱟᱰᱟᱭᱟ ᱱᱟᱦᱟᱜ ᱟᱨ ᱚᱠᱟ ᱠᱷᱚᱱ ᱠᱚ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱚᱱᱟ ᱵᱚᱱ ᱠᱩᱞᱤ ᱠᱚᱣᱟ᱾ ᱟᱨ ᱢᱟᱹᱭ, ᱟᱢᱟᱜ ᱩᱯᱨᱩᱢ ᱠᱟᱹᱴᱤᱡ ᱞᱟᱹᱭ ᱢᱮ᱾
ᱤᱧ ᱫᱚ ᱢᱟᱦᱟᱛᱚ, sadhu ramchand murmu university ᱠᱷᱚᱱᱟᱜ ᱦᱮᱡ ᱠᱟᱹᱱᱟᱹᱧ, ᱡᱷᱟᱲᱜᱨᱟᱢ᱾ ᱟᱨ ᱱᱚᱣᱟ ᱫᱚ sadhu ramchand murmu ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱡᱟᱦᱟᱸ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱟᱛᱳ
ᱟᱪᱪᱷᱟ᱾ ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱟᱪᱪᱷᱟ, ᱚᱱᱟ ᱟᱛᱳ ᱫᱚ?
ᱠᱟᱢᱟᱨᱵᱟᱸᱫᱤ ᱥᱤᱞᱫᱟᱹ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱨᱮᱱᱟᱜ ᱠᱟᱨᱚᱱ ᱪᱮᱫ ᱠᱟᱱᱟ?
ᱠᱟᱨᱚᱱ ᱫᱚ ᱩᱱᱤᱭᱟᱜ ᱧᱩᱛᱩᱢ ᱛᱮ ᱡᱮᱦᱮᱛᱩ ᱚᱱᱟ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱦᱩᱭ ᱠᱟᱱᱟ, ᱟᱨ ᱩᱱᱤ ᱥᱟᱱᱛᱟᱲ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮᱫᱚ ᱟᱹᱰᱤ ᱱᱟᱜᱟᱢ ᱠᱚ, ᱥᱟᱶᱦᱮᱫ ᱠᱚ, ᱯᱟᱱᱰᱩᱞᱤᱯᱤ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱜᱮ ᱛᱮᱭᱟᱨ ᱠᱟᱫᱟᱭ ᱥᱟᱱᱛᱟᱲᱤ ᱥᱚᱢᱟᱡᱽ ᱞᱟᱹᱜᱤᱫ᱾ ᱡᱟᱦᱟᱸ ᱚᱠᱛᱚ ᱫᱚ ᱢᱟᱱᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱮᱴᱟᱜ ᱤᱭᱟᱹ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱᱟ, ᱮᱴᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱮᱫ ᱚᱱᱠᱟ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱢᱟᱱᱮ ᱩᱱ ᱥᱚᱢᱚᱭ ᱩᱱ ᱚᱠᱛᱚ ᱨᱮ ᱩᱱᱤ sadhu ramchand murmu ᱫᱚ ᱥᱟᱶᱛᱟ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱵᱟᱧᱪᱟᱣ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ ᱱᱚᱣᱟ ᱱᱟᱜᱟᱢ ᱠᱚ ᱛᱳᱭᱨᱤ ᱠᱮᱫᱟ᱾ ᱥᱟᱶᱦᱮᱫ ᱠᱚ ᱟᱹᱰᱤ ᱠᱤᱪᱷᱩ ᱢᱟᱱᱮ ᱥᱟᱱᱛᱟᱲ ᱠᱚ ᱦᱚᱲ ᱦᱚᱯᱚᱱ ᱠᱚ ᱞᱟᱹᱜᱤᱫ ᱵᱮᱱᱟᱣ ᱛᱮᱭᱟᱨ ᱠᱟᱫᱟᱭ᱾ ᱚᱱᱟ ᱠᱷᱟᱹᱛᱤᱨ ᱛᱮ ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟᱱᱟᱢ ᱵᱷᱤᱴᱟᱹ ᱧᱮᱞ
ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱠᱚ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱜᱼᱟ᱾ ᱦᱩᱸ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ?
ᱟᱹᱰᱤ ᱵᱮᱥ ᱜᱮᱞᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣᱟ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱟᱨ ᱛᱟᱭᱱᱚᱢ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮ ᱱᱩᱭᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱠᱟᱛᱮ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ, ᱢᱟᱱᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱠᱮᱫᱟ ᱟᱨᱠᱤ? ᱢᱟᱱᱮ ᱱᱩᱭ ᱚᱠᱟ ᱡᱟᱭᱜᱟ ᱨᱮᱯᱮ ᱤᱫᱤ ᱦᱚᱴᱚ ᱠᱟᱭᱟ? ᱟᱯᱮ ᱱᱟᱜ ᱦᱤᱡᱩᱜ ᱠᱟᱱ ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱠᱟᱱᱟ ᱯᱮ, ᱢᱮᱱᱠᱷᱟᱱ ᱱᱩᱭᱟᱜ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮ ᱵᱷᱚᱵᱤᱥᱥᱚᱛ ᱢᱟᱱᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱩᱭᱦᱟᱹᱨ ᱮᱫᱟ?
ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱢᱮᱱᱛᱮ ᱚᱱᱟ ᱡᱟᱦᱟᱸᱛᱮ ᱟᱨᱚ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱣ ᱫᱟᱲᱮᱭᱟᱜ ᱢᱟ ᱚᱱᱟᱜᱮ᱾
ᱦᱩᱸ ᱵᱟᱹᱵᱩ, ᱟᱢᱟᱜ ᱩᱯᱨᱩᱢ?
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ, ᱤᱧᱟᱹᱜ ᱧᱩᱛᱩᱢ ᱫᱚ ᱢᱚᱦᱮᱱᱫᱨᱚ ᱢᱟᱱᱰᱤ᱾ ᱤᱧ ᱫᱚ sadhu ramchand murmu ᱵᱤᱥᱥᱚᱵᱤᱫᱽᱫᱟᱞᱚᱭ ᱨᱤᱱᱤᱡ pathua ᱠᱟᱹᱱᱟᱹᱧ᱾
ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱰᱮ ᱱᱚᱜᱼᱚᱭ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱ ᱫᱚ ᱱᱚᱣᱟ sadhu ramchand murmu ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱠᱷᱚᱱ ᱟᱭᱢᱟ ᱯᱟᱹᱴᱷᱩᱣᱟᱹᱧ ᱧᱮᱞᱮᱫ ᱯᱮᱭᱟ, ᱟᱫᱚ ᱪᱮᱫ ᱞᱟᱹᱜᱤᱫ ᱯᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱱᱚᱰᱮ ᱫᱚ?
ᱦᱩᱸ ᱛᱮᱦᱮᱧ ᱫᱚ ᱠᱚᱵᱤᱜᱩᱨᱩ ᱥᱟᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ ᱜᱩᱨ ᱢᱟᱦᱟ ᱠᱟᱱᱟ᱾ ᱚᱱᱟ ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱛᱮ ᱜᱮ ᱟᱞᱮ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱠᱷᱚᱱ ᱞᱮ ᱦᱮᱡ ᱟᱠᱟᱱᱟ ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟᱸᱜᱟ ᱯᱚᱨᱟᱭᱱᱤ ᱨᱮ ᱡᱚᱦᱟᱨ ᱮᱢ ᱞᱟᱹᱜᱤᱫ ᱛᱮ᱾
ᱦᱩᱸ ᱟᱪᱪᱷᱟ, ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱵᱩᱡᱷᱟᱹᱣ ᱮᱫᱟ?
ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ ᱟᱞᱮ ᱵᱤᱥᱤ ᱥᱮᱨ ᱦᱚᱸ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱ ᱛᱟᱦᱮᱸᱜ ᱟᱭ, ᱥᱟᱶᱛᱮ ᱞᱚ ᱚᱯᱷᱤᱥᱟᱨ ᱜᱚᱢᱠᱮ ᱦᱚᱸ ᱥᱮᱴᱮᱨ ᱞᱮᱱᱟᱭ᱾ ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ ᱛᱮᱜᱮ ᱛᱮᱦᱮᱧᱟᱜ ᱜᱩᱨ ᱢᱟᱦᱟ ᱞᱮ ᱢᱟᱱᱟᱣ ᱠᱮᱜᱼᱟ᱾
ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱟᱨ ᱱᱚᱰᱮ ᱱᱩᱭᱟᱜ ᱩᱭᱦᱟᱹᱨ ᱪᱤᱱᱛᱟᱹ ᱵᱷᱟᱵᱽᱱᱟ ᱪᱮᱫ ᱞᱮᱠᱟ ᱛᱟᱦᱮᱸ ᱠᱟᱱ ᱛᱟᱭᱟ ᱱᱩᱭ ᱥᱟᱫᱷᱩ ᱨᱟᱢᱪᱟᱸᱫᱽ ᱢᱩᱨᱢᱩᱣᱟᱜ, ᱟᱯᱮ ᱛᱤᱱᱟᱹᱜ ᱯᱮ ᱵᱟᱰᱟᱭᱟ?
ᱱᱩᱭᱟᱜ ᱫᱚ ᱟᱹᱰᱤ ᱥᱮᱫᱟᱭ ᱠᱷᱚᱱ ᱜᱮ ᱡᱚᱠᱷᱚᱱ ᱟᱵᱚ ᱥᱟᱱᱛᱟᱲ ᱥᱚᱢᱟᱡᱽ ᱢᱤᱫᱴᱟᱝ ᱮᱴᱟᱜ ᱫᱷᱚᱨᱚᱢ ᱥᱮᱫ ᱪᱟᱞᱟᱜ ᱠᱟᱱ ᱛᱟᱦᱮᱸᱫ, ᱩᱱ ᱚᱠᱛᱚ ᱩᱱᱤ ᱚᱱᱟ ᱫᱩᱜ ᱫᱟᱨᱟᱢ ᱨᱮᱱᱟᱜ ᱮ ᱨᱤᱠᱟᱹ ᱞᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱫ ᱟᱭᱟᱜ ᱚᱞ ᱚᱞ ᱛᱚᱱᱚᱞ ᱛᱟᱞᱟᱛᱮ᱾ ᱛᱚ ᱱᱚᱣᱟ ᱟᱞᱮ ᱤᱭᱩᱱᱤᱵᱷᱟᱨᱥᱤᱴᱤ ᱛᱚᱨᱚᱯ ᱥᱮᱫ ᱠᱷᱚᱱ ᱡᱟᱭᱡᱩᱜᱽ ᱱᱚᱣᱟ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱤᱥᱟᱹ ᱠᱟᱛᱮᱫ ᱞᱟᱦᱟ ᱥᱮᱫ ᱞᱮ ᱛᱟᱲᱟᱢ ᱤᱫᱤᱭᱟ, ᱩᱱᱤᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱩᱭᱦᱟᱹᱨ ᱫᱤᱥᱟᱹ ᱢᱮᱱᱟᱜ ᱛᱟᱭᱟ ᱚᱱᱟ ᱠᱚ ᱤᱫᱤ ᱠᱟᱛᱮᱫ᱾
ᱦᱩᱸ ᱦᱩᱸ ᱟᱨ ᱪᱮᱫ ᱪᱮᱫ ᱯᱩᱛᱷᱤ ᱠᱚ ᱚᱞ ᱞᱮᱫᱟ ᱢᱤᱫ ᱵᱟᱨ ᱡᱩᱫᱤᱢ ᱞᱟᱹᱭ ᱠᱮ ᱠᱷᱟᱱ?
ᱛᱚᱵᱮ ᱤᱥ ᱨᱚᱲ, ᱦᱮᱸ, ᱞᱤᱴᱟᱹ ᱜᱚᱰᱮᱛ, ᱛᱟᱨᱯᱚᱨ ᱡᱟᱦᱟᱸ ᱜᱟᱭᱟᱱ ᱚᱞᱮᱫ ᱛᱟᱦᱮᱸᱜ ᱟᱨᱠᱤ, ᱚᱱᱟ ᱛᱚ ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ,
ᱟᱪᱪᱷᱟ ᱟᱪᱪᱷᱟ, ᱛᱟᱦᱚᱞᱮ ᱱᱚᱰᱮ ᱦᱮᱡ ᱠᱟᱛᱮ ᱚᱠᱟ ᱞᱮᱠᱟ ᱯᱮ ᱟᱹᱭᱠᱟᱹᱣ ᱮᱫᱟ ᱱᱚᱣᱟ Kamarbandi ato?
ᱟᱹᱰᱤ ᱢᱚᱡᱽ, ᱟᱹᱰᱤ ᱱᱟᱯᱟᱭ, ᱟᱹᱰᱤ ᱵᱮᱥ᱾ ᱱᱚᱝᱠᱟ ᱜᱮ ᱟᱨᱚ ᱟᱭᱟᱜ ᱡᱟᱦᱟᱸ ᱡᱟᱱᱟᱢ ᱢᱟᱦᱟ, ᱜᱩᱨ ᱢᱟᱦᱟ, ᱱᱚᱣᱟ ᱫᱤᱱ ᱜᱮ ᱚᱱᱠᱟ ᱞᱮ ᱦᱩᱭᱩᱜᱼᱟ᱾
ᱴᱷᱤᱠ ᱜᱮᱭᱟ, ᱟᱭᱢᱟ ᱥᱟᱨᱦᱟᱣ, ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾
ᱡᱚᱦᱟᱨ ᱜᱮ᱾